হ্যালো ভিউয়ার্স, সৌদি আরব ওয়াল্ডারের কাজ ওয়াল্ডারের কাজে কিন্তু আপনারা অনেকেই কাজ শিখে আছেন বা কাজ শিখতেছেন ওয়াল্ডারের কাজে আসার জন্য, বা অনেকেই সৌদি আরবে এসেছেন ওয়াল্ডারের কাজ করার জন্য কিন্তু কাজ পাচ্ছেন না। তো এখন আপনারা কিভাবে কাজ বাইর করবেন বা কিভাবে আপনারা আসবেন বা দেশে কিভাবে আপনারা কাজ শিখবেন, তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যারা অনেকেই চিন্তাতে আছেন বা অনেকেই চিন্তা ভাবনা করতেছেন সৌদি আরবে আসবেন, তো আশা করি পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন, প্রথমত যারা আপনারা বাংলাদেশে ওয়াল্ডারের কাজটা শিখছেন, বিদেশে আসবেন, দেখেন শুধু সৌদি আরব না, বাংলাদেশে যদি ওয়াল্ডারের কাজ আপনি শিখে থাকেন, ওয়াল্ডারের যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন। কেন বাংলাদেশের কাজটা হলো আপনার এদেশে তো সব কিছু আপনার যে ফ্ল্যাট বার আছে, আপনার অ্যাঙ্গেল বার আছে, জেট বার আছে, এগুলো কিন্তু সব কিছু সৌদি আরব অন্য সিস্টেম, বিদেশে বাংলাদেশের মতো কিন্তু না, সব কিছু মেশিনে মেশিনের সাহায্যে আপনি কাজ করতে পারবেন। আর এই জায়গায় হলো আপনার ওয়াল্ডারের কাজ কত টাকা আপনার বেতন পাবেন। দেখেন, প্রথমে আমি একটি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, ওয়াল্ডারের কাজটা যদি আপনারা করেন সৌদি আরবে, আপনাদের ভালো পরিমাণ বেতন আসবে, আপনারা হাজিরা হিসাবে কিন্তু সৌদি আরবে ওয়াল্ডারের কাজ করতে পারবেন। তাছাড়া সৌদি আরবে ওয়াল্ডারের কাজ আপনারা বেতন হিসাবে করতে পারবেন। অনেক কোম্পানিতে কিন্তু লোকের প্রয়োজন হয় এই ওয়াল্ডারের কাজের, সেই কোম্পানিতেও কিন্তু আপনারা আসতে পারেন। যদি আপনারা কোম্পানিতে আসেন তাহলে আপনাদের বেতন কিছু কম হবে, এখানে আপনাদের ওভারটাইম থাকবে। ওভারটাইম থাকবে মানে আপনার আট ঘন্টা যদি বেসিক হয়ে থাকে, বাকি যে কাজটা করবেন আপনার সেই কাজটা আপনার ওভারটাইম হিসাবে কোম্পানি আপনাকে দিয়ে থাকবে। আর আপনি যদি আমাদের দেশে যে বলে থাকে ফ্রি ভিসা, এসব ধরনের ভিসা যদি আপনারা আসেন তাহলে আপনি ফ্রি ভিসা হিসাবে কাজ করলে আপনি হাজিরা হিসাবে যে বাংলাদেশিদের বাংলাদেশি বা ইন্ডিয়ানরা যারা পাকিস্তানিদের দোকান আছে, এইসব দোকানের সাথে যদি আপনি আলাপ আলোচনা থাকে তাহলে আপনার এইসব দোকানদারের সাথে আপনি হাজিরা হিসাবে কাজ করতে পারবেন। হাজিরা আপনারা কত টাকা পাবেন এ নিয়ে কিন্তু অনেকের বা অনেক চিন্তাধারা আছে। দেখেন, হাজিরা আপনার কাজের উপর নির্ভর হবে। আপনি যদি ভালো কাজ জানেন তাহলে আপনি বেশি বেতন পাবেন, আর যদি আপনার হাফ মিস্ত্রি হয়ে থাকেন তাহলে আপনি কিছু কম পাবেন। আর যদি লেবার লেবার পজিশনে তো আপনারা জানেনই, সেটা আর বলতে হবে না, লেবার পজিশনের বেতনই আপনারা পাবেন। আর তাছাড়া অনেকেই যারা সৌদি আরবে আছেন, ওয়ার্ল্ডের কাজে আসছেন, এখন কাজ পাচ্ছেন না, দেখেন এই কাজটা আপনি যে রুমে বসে কাজ পাবেন সেটা কিন্তু না। যে জায়গায় ওয়ার্ল্ডের বা কাজ হয় বা যে জায়গায় সানাইয়া, ওই জায়গায় গিয়ে আপনি কাজ বিচারতে হবে, মানুষের সাথে বন্ধুত্ব বাড়াতে হবে বা মানুষের সাথে গিয়ে কথা বলতে হবে, যারা এই কাজ করে তাদের সাথে বন্ধুত্ব বাড়াতে হবে। তারপর গিয়ে আপনারা যদি কাজ চান তারপর আপনাকে এরা কাজ দিবে।
আপনি ওইখানে রুমে বসে বলবেন আমাকে কাজ দিচ্ছে না কেউ, সেটা বললে কিন্তু হবে না। আপনি কাজের জন্য দৌড়তে হবে বা কাজের জন্য দৌড়াদৌড়ি করতে হবে, তারপর কি আপনি কাজ পাবেন। আপনি রুমে বসে থাকলে কিছুই হবে না। তো যারা অনেকেই বিদেশে আসার জন্য কাজ শিখতেছেন, দেখেন কাজ শিখে রাখলে আপনি যে বিদেশে আসতে হবে সেটা কিন্তু না, দেশেও কিন্তু করতে পারবেন। আপনি যদি কাজটা শিখে রাখেন, দেশেও কিন্তু এখন বর্তমানে ওয়াল্ডারের কাজটা ব্যাপক চাহিদা বেড়েছে। এই ওয়াল্ডারের কাজটা এখন বর্তমানে বাংলাদেশে আগের মতো টিনের ঘর বেশি একটা উঠায় না, এখন কিন্তু বিল্ডিংয়েই বাংলাদেশে সবাই কম বেশি উঠাইতেছেন। টিনের ঘরের দিন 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 চলে যাচ্ছে, এখন খালি বিল্ডিং এর দিন আসতেছে। তো যেহেতু আসতেছে, এখন কিন্তু এই ওয়াল্ডারের কাজটার প্রয়োজনটাই এখন বেশি। যেহেতু সবারই গ্রিলের দরকার বা কিসিগেটের দরকার, তাছাড়া অন্যান্য ইত্যাদির প্রয়োজন, এর জন্য ওয়াল্ডারের কাজটা কিন্তু ব্যাপক চাহিদা বাংলাদেশেও এখন বাড়তেছে। তো আপনারা যারা শিখতেছেন বাংলাদেশেও কিন্তু কাজে লাগাতে পারবেন। আর শিখে রাখলে কোনো কাজ কোনোদিন ফালানি যায় না, যে কোনো সময় কাজে লাগতে পারে। যারা শিখতেছেন মন দিয়ে শিখুন, আর যারা শিখে ফেলছেন বিদেশে আসার জন্য চাইতেছেন, বিদেশে আপনারা যে কোনো কান্ট্রিতে, শুধু সৌদি আরবে যে আপনারা আসবেন সেটা না, যে কোনো কান্ট্রিতে আপনারা ওয়ার্ল্ডের কাজের বিষয়তে আপনারা যাওয়ার জন্য চেষ্টা করতে পারেন। যে কোনো কান্ট্রিতে, শুধু সৌদি আরব না, যে কোনো কান্ট্রিতে গেলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এবার যারা ওয়ার্ল্ডের কাজ করে থাকে, এরা দেখেন সৌদি আরবে যারা ওয়ার্ল্ডের কাজ করে, এরা কিন্তু কেউ ঘন্টা হিসেবে কাজ করে থাকেন। অনেক মানুষ ঘন্টা হিসেবে কাজ করে সৌদি আরব। কত টাকা ঘন্টা? যারা ফুল মিস্ত্রি, যারা ফুল মিস্ত্রি তাদের কিন্তু অনেক টাকা হয়ে থাকে এক ঘন্টা, আর যারা হাফ মিস্ত্রি তাদের একটু কম, যারা লেবার তাদের আরও কম। তো যারা আপনারা কাজ শিখতেছেন আসতে পারেন বা যে কোনো কান্ট্রিতে আপনারা যাওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।